দাদা, একটা টিকিট দেন তো।
কোথায় যাবে?
মায়াপুর।
মায়াপুর? এই নিন, তাড়াতাড়ি যান, এক্ষুনি বাসটা ছেড়ে দেবে।
আপনার ব্যাগটা সরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
একটু সরে বসুন। কি সমস্যা আপনার? আমার দিকে এভাবে ভ্যাল করে তাকাচ্ছেন কেন? মেয়ে দেখলে চোখ চোখ উঠে পড়ে নাকি?
টিকিট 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 দেখি। এটা তো এই বাসের টিকিট না।
এই বাসের টিকিট না?
না।
তাহলে?
আপনার বাসটা আমাদের বাসের একটু আগে বেরিয়ে গেছে। এই সিটটা ওনার, উনি দুটো সিটই বুক করেছে।
সরি, আমি চলে যাচ্ছি।
It's okay, আপনি চাইলে এখানে বসতে পারেন। কোথায় যাবেন আপনি?
মায়াপুর।
তাহলে তো ভালোই হলো, একসঙ্গে ট্রাভেল করা যাবে। আমিও ওখানেই যাচ্ছি।
মায়াপুরের কোথায় যাচ্ছেন আপনি?
জমিদার বাড়ি।
জমিদার বাড়ি?
কি হলো, জমিদার বাড়ির নাম শুনে হঠাৎ দাঁড়িয়ে গেলেন যে, ভয় পান নাকি?
না না, ভয় পাই না। বড় সাহেবকে আমি অনেক শ্রদ্ধা করি। আর তাছাড়া আপনি ওই বাড়ির ছেলে, আপনার পাশে বসে আমি যেতে পারি?
আপনি ভুল ভাবছেন, আমি ওই বাড়ির ছেলে না।
তাহলে আপনি ওই বাড়িতে কি করতে যাচ্ছেন?
আমি একজন ইলেকট্রিশিয়ান। জমিদার বাবু বলছিল ওই গ্রামে নাকি কারেন্টের খুব সমস্যা, তাই জমিদার বাড়ি যাচ্ছি। আর আপনি?
আমার ওই গ্রামেই বাড়ি। আমি কলকাতায় পড়াশোনা করি। আমার পড়াশোনা যত খরচ সব জমিদার বাবুই দেয়।
মায়াপুর, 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 নামুন নামুন নামুন।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছু চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব।
রূপনগরের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে?
এদিকে কোনো রূপনগর নাই।
রূপ তো আছে।
মানে তুমি? সরি, আপনি?
আপনি না, তুমি।